নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আর এই মুহূর্তে বলতে গেলে একটা বড় নিউজ ইন্ডিয়ান ফুটবলের জন্য, মানে সকল ফুটবল প্রেমীরা আশায় ছিলেন যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো তিনি হয়তো গোয়াতে আসবেন, না খেললেও অ্যাটলিস্ট তিনি টিমের সাথে ট্রাভেল করবেন। কারণ এফসি গোয়ার ম্যানেজমেন্টের তরফ থেকে তারা কিন্তু রিকোয়েস্ট পাঠিয়েছিল আল নাসের অফিসিয়ালদেরকে যে ইন্ডিয়াতে তার অনেক ফুটবল ভক্ত রয়েছে, একটা বড় ফ্যান বেস রয়েছে, সুতরাং অ্যাটলিস্ট তাদের কথা ভেবে যদি তারা ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে ভারতে আনে। কিন্তু এই মুহূর্তে সৌদি আরবিয়ারই একটা বিখ্যাত একটা বিখ্যাত স্পোর্টস পাবলিকেশনের খবর অনুযায়ী যা জানা যাচ্ছে যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো তিনি কিন্তু ভারতে আসছেন না। আপনারা সকলেই জানেন যে এসিএল টুতে এফসি গোয়া আল নাসরের মুখোমুখি হতে চলেছে এই বাইশে অক্টোবর ফতোরদা স্টেডিয়ামে, এবং সেই ম্যাচের জন্য গতকালই গোয়াতে পা রাখতে চলেছে আল নাসের দল, কিন্তু তাদের সাথে ক্রিস্টিয়ানো রোনাল্ডো কিন্তু ট্রাভেল করছেন না। আসলে এটা এক্সপেক্টেডই ছিল আসলে, কারণ যেই মুহূর্তে যখন ড্র হয় এসিএল টু এ যখন ড্র হয় এবং এফসি গোয়া যখন আল নাসরের গ্রুপে একই গ্রুপে তাদের ড্রন করা হয়, আমরা সকলেই তখন সেই আপডেটটা আমরা পেয়েছিলাম যে আল নাসের ভারতে খেলতে এলেও হয়তো রোনাল্ডোর ভারতে খেলতে আসা হবে না। তার কারণ এসিএল টু এর আগেই সৌদি আরবেরই একজন ফুটবল জার্নালিস্ট তিনি রিপোর্ট করেছিলেন যে এবছর যেহেতু next year FIFA World Cup রয়েছে এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো তিনি একজন গুরুত্বপূর্ণ মেম্বার পর্তুগাল টিমের, তিনি বলতে গেলে প্রাণ ভোমরা পর্তুগালের অ্যাটাকে, সুতরাং ওয়ার্ল্ড কাপের কথা মাথায় রেখে এবার ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ওয়ার্কলোড নিয়ে কিন্তু বেশ ভাবনা চিন্তা করছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর টিম, এবং ওয়ার্ল্ড কাপের কথা মাথায় রেখেই এবার তিনি আল নাসরে তার যে number of matches, total number of matches পুরো সিজনে, সেটা তিনি অনেকটা কেটে ছেটে অনেকটা কম করে ফেলেছেন, এবং সেখানে যেই ম্যাচগুলো খুব গুরুত্বপূর্ণ সেই ম্যাচগুলোই তিনি খেলবেন, এবং এরকম যদি ম্যাচ থাকে এরকম হাতে গোনা কয়েকটা ম্যাচ যেগুলো অ্যাভয়েড করা গেলেও টিমের খুব একটা এফেক্ট হবে না, সেই ম্যাচগুলো তিনি স্কিপ করবেন। আর যেহেতু আপনারা সকলেই জানেন যে এফসি গোয়ার তুলনায় আল নাসের কিন্তু অনেকটাই এগিয়ে আর very much favourite in the upcoming game of A C L two, আর সেই কারণেই আল নাসের তারা ডিসাইড করেছে রোনাল্ডো না খেলেও তাদের খুব একটা অসুবিধা হওয়ার কথা নেই। সুতরাং ভারতের ফুটবল প্রেমীদের জন্য এটা খুবই একটা ডিসঅ্যাপয়েন্টিং নিউজ। তারা সকলেই আশা করছিলেন এবং অপেক্ষায় ছিলেন, কারণ এফসি গোয়া এই ম্যাচের জন্য টিকিট রিলিজ কিন্তু অনেকদিন আগেই শুরু করে দিয়েছিলেন, কিন্তু তাও সোল্ড আউট কিন্তু হয়নি টিকিট, কারণ ফ্যান্সরা আগে থেকেই জানতেন যে রোনাল্ডোর আসা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে, কারণ যেহেতু ওয়ার্ল্ড কাপ ইয়ার, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে কিন্তু কাজ করছে তার টিম, এবং সেই কারণে তারা বেশ কয়েকটা ম্যাচেস আইডেন্টিফাই করেছে যেই ম্যাচগুলো রোনাল্ডো স্কিপ করলে টিমের খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। অ্যাকচুয়ালি এই মুহূর্তে রোনাল্ডো কিন্তু বেশ ভালো ফর্মে রয়েছে দেখতে গেলে, তার কারণ আল নাসরের গত ম্যাচেই তিনি কিন্তু গোল করেছেন, দুর্দান্ত একটা লং রেঞ্জারে তিনি গোল করেছেন বক্সের ঠিক বাইরে থেকে, এবং তার আগে পর্তুগালের হয়ে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচেও কিন্তু তিনি জোড়া গোল করেছেন। সুতরাং অসাধারণ তিনি ফর্মে ছিলেন। আর আমরা সবাই আশা রাখছিলাম যে এফসি গোয়ার ম্যাচটাতে তিনি না খেললেও অ্যাটলিস্ট ভারতে আসবে, তার ভারতে তার ফুটবল সমর্থকের কথা ভেবে। কিন্তু আলটিমেটলি তিনি কিন্তু আসছেন না, কারণ এফসি গোয়ার বিরুদ্ধে ম্যাচের জন্য আল নাসরের কোচ তিনি স্কোয়াড অ্যানাউন্স করেছেন, আর সেই ট্রাভেলিং স্কোয়াডে কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নাম কিন্তু নেই। সুতরাং এই এক সপ্তাহের মধ্যে দুটো ডিসঅ্যাপয়েন্টিং নিউজ, কারণ লিওনেল মেসি তারও কিন্তু এই বছরই দু দুবার ইন্ডিয়াতে আসার কথা ছিল, কিন্তু তিনি গোট ট্যুর, যেটা শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ তিনি অর্গানাইজ করছেন, সেটার জন্য কিন্তু তিনি আসছেন কলকাতায়, দিল্লি এবং মুম্বাই। কিন্তু লিওনেল মেসির এবং আরেকটা ইভেন্টের জন্য আসার কথা ছিল, যেটা কেরালাতে আর্জেন্টিনা টিম ফ্রেন্ডলি খেলবে বলে তারা কথা দিয়েছিল, সেটাও কিন্তু হচ্ছে না, সেটাও কিন্তু ক্যান্সেল করে দিয়েছে আর্জেন্টিনা। এবং তারা জানিয়েছে যে বেশ কয়েকটা রিকোয়ারমেন্ট যেগুলো মিট করতে পারেনি কেরালা গভর্নমেন্ট, সেই কারণে আর্জেন্টিনাও কিন্তু আসছেন না। খুব সম্ভবত তারা সেই ম্যাচটাকে রিশিডিউল করে নেক্সট ইয়ার মার্চে খেলার সিদ্ধান্ত নেবে বলে এমনটাই জানা যাচ্ছে। But as of now breaking news যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো তিনি কিন্তু ভারতে এফসি গোয়ার বিরুদ্ধে খেলতে আসছেন না। এটা কিন্তু সৌদি আরবিয়ার এক পপুলার স্পোর্ট পাবলিকেশনের তরফ থেকে কিন্তু এই খবরটা জানা যাচ্ছে যে আল নাসের যে ট্রাভেলিং স্কোয়াড অ্যানাউন্স করেছে সেই স্কোয়াডে কিন্তু ক্রিস্টিয়ানো রোনাল্ডোর নাম নেই। কিন্তু যারা এই মুহূর্তে হয়তো টিকিট কেটে ফেলেছেন এবং এফসি গোয়ার এই ম্যাচটা আপনারা দেখতে যাচ্ছেন, কিন্তু তাদের কিন্তু সেরকম হতাশ হওয়ার কোনো কারণ নেই। তার কারণ ক্রিস্টিয়ানো রোনাল্ডো না এলেও জো ফেলিক্স আসছেন, ইনিগো মার্টিনেজ আসছেন এবং কিংসলে কোমানও আসছেন এবং বেশ কিছু তারকা তারকা ফুটবলার আসছেন। সুতরাং তাদেরকে দেখতে গেলেও কিন্তু আপনারা যেতে পারেন এই ম্যাচটা দেখতে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো এলে অবশ্যই ভারতীয় ফুটবলে একটা বড় মুহূর্ত হতো, কারণ আমাদের ভারতীয় ক্লাব এফসি গোয়া প্রত্যেকটা ফুটবলার তারা অপেক্ষায় ছিলেন এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো হয়তো প্রথমবারের জন্য ভারতীয় মাটিতে পা রাখতে পা রাখতে পারতেন, কিন্তু সেটা কিন্তু শেষমেশ হলো না। আপনার কি মতামত এই ভিডিও নিয়ে একেবারে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।